বিজিবি এর বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। রামগড় ব্যাটালিয়ন বা তেতাল্লিশ বিজিবি গত এক আগস্ট দুই হাজার দুই তারিখে বর্ডার গার্ড বাংলাদেশ সেক্টর সদর দপ্তর চট্টগ্রামে প্রতিষ্ঠা লাভ করে। ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লাভের পর চট্টগ্রাম হতে শুরু করে নওগাঁ এলাকায় দায়িত্ব পালন শেষে গত একুশ সেপ্টেম্বর দুই হাজার ষোলো তারিখে রামগড়ে দায়িত্বভার গ্রহণ করে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ব্যাটালিয়নের সকল প্রাক্তন সদস্যদেরকে, যাদের আত্মত্যাগ, দক্ষতা ও নিষ্ঠার সাথে কর্তব্য পালনের কারণে রামগড় ব্যাটালিয়ন আজকের এই অবস্থানে পৌঁছাতে সক্ষম হয়েছে। গুইমারা সেক্টরের অধীনস্থ এই ব্যাটালিয়ন চট্টগ্রাম জেলার মিরসরাই, ফটিকছড়ি এবং খাগড়াছড়ি জেলার রামগড় ও মাটিরাঙ্গার মোট পঁয়তাল্লিশ কিলোমিটার সীমান্ত এলাকায় সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য, মানব পাচার সহ বিভিন্ন ধরনের অপরাধের প্রতিরোধ সহ অভ্যন্তরীণ নিরাপত্তা কর্তব্যে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার পাশাপাশি পার্বত্য অঞ্চলে চলমান অপারেশন উত্তরের অংশ হিসেবে শান্তি, সম্প্রীতি, উন্নয়ন ও সকল জনগণের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। আইন শৃঙ্খলা রক্ষা, জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন এবং বিভিন্ন ধরনের প্রশাসনিক কার্যক্রম অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন সহ দেশমাতৃকার যে কোনো সেবায় অত্যন্ত ন্যায়, নিষ্ঠা, দক্ষতা ও একাগ্রতার সাথে দায়িত্ব পালন করছে। এছাড়াও অত্র ব্যাটালিয়ন প্রতিপক্ষ সীমান্তরক্ষী বাহিনীর সাথে বিভিন্ন সময়ে সৌজন্য সাক্ষাৎ, পতাকা বৈঠক সহ বিভিন্ন ধরনের মিটিংয়ের মাধ্যমে সীমান্ত সংক্রান্ত বিষয়াদি দক্ষতার সাথে নিষ্পন্ন করে আসছে। আপনাদের সার্বক্ষণিক সহায়তা সহযোগিতা আমাদের অপারেশনাল ও প্রশাসনিক কার্যক্রমকে সহজতর করেছে। শুধুমাত্র দুই হাজার বাইশ সালের বিগত সাত মাসে আমরা প্রায় সাড়ে তিন কোটি টাকার মতো মূল্যমানের মাদক ও বিভিন্ন চোরাচালান আটক করতে সক্ষম হয়েছি, যা পার্বত্য এলাকার জন্য অনেক বড় একটি অ্যামাউন্ট। বিজিবির প্রতি আপনাদের সার্বক্ষণিক মঙ্গল কামনা এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।